আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস, কেমন আছো সবাই? Welcome to my video. তো আজকের মতো আজকে আবার চলে যাচ্ছি ফুটবল খেলা দেখার জন্য। আজকে যেহেতু অফ ডে, আজকে ফুটবল খেলাটা এ টু জেড মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ খেলাটা আপনাদেরকে মাঝে ছোট করে তুলে ধরার চেষ্টা করবো। তাহলে চলেন যাই এখন ফুটবল খেলাটা দেখি। আর আজকে কোন কোন দল খেলতেছে সেটা এখনো জানি না, মাঠে যাওয়ার পরে কারো থেকে জানার চেষ্টা করবো। যদি জানতে পারি সেটা বলবো, আর যদি জানতে না পারি এতটুকু আপনাদেরকে খেলাটা দেখাই দিব। তো তাহলে চলেন এখন আমরা ফুটবল খেলা দেখতে যাই।
তো মাঠে এসে দেখি যে মাত্র খেলাটা শুরু হলো। শুরুর প্রথমেই বান্দরবানের যে টিমটা আছে সেটা জোরে সোরে একটা শট করছে, কিন্তু সরাসরি যে গোলকিপারের হাতে। তো এসে দেখলাম যে খেলা মোটামুটি দুই দলে মোটামুটি শক্তিশালী দল, সাদাটা হলো বান্দরবান দল আর হলুদটা হলো সম্ভবত নাইক্ষ্যংছড়ি আলীকদম দল হবে। তো দুই দলে খুব ভালো খেলছে, মানে আমি যখন গেছি তখন কোনো দলে কোনো গোল করতে পারে নাই, কারণ দুটো দলের গোলকিপার মোটামুটি ভালো এবং ডিফেন্ড অনেক ভালো। তারপরে যারা খেলতেছে সব মোটামুটি প্লেয়ারগুলো ভালোই খেলতেছে। তো ওদের খেলা দেখলাম আর উপভোগ করলাম। আর বান্দরবান রাজা মাঠে যখন খেলা হয় তখন এত পরিমাণ মানুষ হয় যা বলার মতন। আপনারা এখন দেখতেছেন যে অনেক মানুষ কম, কিছুক্ষণ পরে দেখবেন যে খেলার ফুটেজে দেখতে পাবেন এত পরিমাণ মানুষ আসছে মা, যা আপনি কল্পনা করতে পারবেন না। আর রাজার মাঠে যে কোনো খেলা দেখি যে মোটামুটি ভালোই হয়। দেখেন একটা শট করতেছে বান্দরবানের ক্যাপ্টেনে, কিন্তু সেটা গোল গোল গোলকিপার পর্যন্ত যায় নাই। তো যতটুকু খেলা দেখলাম যে বান্দরবান রাজার মাঠটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানে মাঠটাকে ফুটবল খেলার উপযোগী করে নিয়েছিল, যেহেতু এখানে সব ধরনের খেলা হয় বা গাড়ি চালানো হয়, অনেক কিছু হয়। তারপরে ওই মাঠটাকে এত সুন্দর করে সাজাইয়া চারিদিকে বাউন্ডারি দিয়ে খেলার জন্য উপযোগী করে নিয়েছে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। আমাদের দেখে খুব ভালো লাগছে। আর এরকম আয়োজন বারবার হওয়া দরকার বান্দরবানের জেল জেলায়, কারণ বান্দরবানে যদি এরকম খেলাগুলো হয় বান্দরবান থেকে অনেক ভালো ভালো প্লেয়ার উঠে আসবে। সেটা যে কোনো খেলায় হোক, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ভলিবল বলেন, কাবাডি বলেন, যে কোনো খেলা যদি হয় সবসময়। কিন্তু আমরা ক্রীড়াঙ্গনের দিক দিয়ে সবচেয়ে বেশি পিছিয়ে আছি বান্দরবানে। কারণটা হলো যে আমরা রেগুলার কোনো টুর্নামেন্ট চলাই না, বা টুর্নামেন্ট হলে টুর্নামেন্টের ফাইনাল দিই না, এমন ধরনের অনেক কিছু ঘটনা ঘটে বান্দরবানে। তো বান্দরবানে যদি যারা ক্রীড়ার সাথে যুক্ত আছেন তারা যদি এই ধরনের টুর্নামেন্টগুলো ছাড়েন তাহলে বান্দরবানের জন্য অনেক মানে সুযোগ আসবে, বান্দরবানের ছেলেরা অনেক ভালো ভালো জায়গায় খেলতে পারবে, এটা বান্দরবানের জন্য একটা গর্বের বিষয় হবে। তো যতক্ষণ ফুল টাইম খেলা দেখলাম, ফুল টাইম খেলা দেখার পরও কোনো দল গোল করতে পারে নাই। অবশেষে গোল খেলা শেষ হয়ে যাওয়ার পরে এটার টাইব্রেকারে গিয়ে পৌঁছেছে। তার কারণ হলো যে এটা হলো নকআউট পর্ব, কারণ এখান থেকে যে হারবে সে চলে যেতে হবে, কারণ তার আর কোনো খেলা থাকবে না। তো এখন প্ল্যানটি চলতে দেখেন এক এক করে দোনো দলে খুব দারুণ দারুণ পাঁচটা পাঁচটা গোল দিছে। এরপরে বাড়তি যারা আসছে গোল দিতে, তখনই তাদের মধ্যে একজনে বারের মধ্যে বল লাগাই দিছে, যার কারণে বান্দরবান টিম জিতে গেছে। তো আপনারা সম্পূর্ণ প্লান্টিক শটটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছিলাম। পাঁচজন পাঁচজনে গোল দিছে, প্রথম পাঁচজন পাঁচজনে গোল পাইছে, খুব ভালো শট দিছে, কিন্তু পরে যে দুইজন শ্যুট করার জন্য আসছে তারাই জিনিসটা অঘটনটা ঘটাইছে। এখন আপনারা দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন কী ঘটছে এখানে। এই একটুর জন্য গোলটা হইতো না, কিন্তু পরে লাস্ট পর্যন্ত হইলো। মানে আমি মনে করছিলাম এই ছেলেটা মিস করবে, কিন্তু না, এই ছেলেটা যে দারুণ একটা গোল দিয়েছে দেখেন না, জাল ছিঁড়ে চলে গেছে কেবল, মানে জালটা আগে থেকে ছিঁড়া ছিল, যার কারণে জালটা ছিঁড়ে চলে গেছে বলতেছি। মানে এই জিনিসটা হলো যে খুব অবাক লাগছে আমার থেকে, মানে এত সুন্দর সুন্দর শট দেওয়ার পরেও হলুদ জার্সি পরা টিমটা জিততে পারেনি, এটা খুব আফসোসের বিষয়। কারণ তারা চেষ্টা করছে, কিন্তু মানে স্বাভাবিক খেলার মধ্যে হার জিত আছে, খেলার মধ্যে হার জিত না থাকলে তো খেলার সৌন্দর্যটা থাকবে না, যে কোনো এক দল জিতবে এক দল হারবে। তো এই সম্ভবত এই প্লেয়ারটাই মনে হয় বারে মেরে দিছে। হ্যাঁ, এই প্লেয়ারটার কারণেই বান্দরবান টিম জিতে গেছে। এই গোলটা দিলেই বান্দরবানের টিম জিতে জয় উদযাপন করতেছে। দেখেন এই টিমটা এই গোলের সাথে সাথে বান্দরবান দল জিতে গেছে, জিতে বান্দরবান দল নেক্সট রাউন্ডের জন্য উত্তীর্ণ হয়ে গেছে। তো খেলার বান্দরবান রাজামাঠে খেলার মধ্যে দর্শক দেখছেন কি পরিমাণ। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করে দিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।